আমার ভাইয়েরা ভালো করে শুনবেন। মুসলমান ভাই, আমাদের যাদের মা এখনো দুনিয়াতে আছে কদর করবেন, বাবা যাদের আছে কদর করবেন। কারণ রে মুসলমান, এই বয়সে বাবার কদর যদি আপনি না করেন, আপনার সন্তান আপনার কদর করবে না, আপনার মা আপনার বিবিকেও আপনার সন্তান কদর করবে না। এই বয়সে যদি আপনি আপনার মার কদর না করেন, আপনি বুড়া হয়ে গেলে আপনার সন্তানও আপনার কদর করবে না। আপনি যদি আপনার বাবাকে ওষুধ না আনিয়া দেন, আপনি যদি আপনার মাকে কাপড় না আনিয়া দেন, আপনি যদি আপনার সন্তান যদি আপনি যদি আপনার বাবাকে গ্যাসের ওষুধ না আনিয়া দেন, এক কথায় আপনি আপনার বাবা আপনার মার দেখাশোনা যদি আপনি না করেন, আপনি মারা যাওয়ার পর আপনার সন্তানও আপনাকে মূল্যায়ন করবে না, আপনার সন্তানও আপনার দেখাশোনা করবে না, ঠিক কিনা? একজন বাবা তার ছেলেকে উপদেশ দিতেছে, বাবা নামাজ পড়ো, আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। তুমি নামাজ পড়ো, নেক কাজের প্রতি মানুষকে আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। ও আমার সন্তান, আল্লাহর সাথে কাউকে তুমি শরীয়ত করিও না। আচ্ছা, বাবা তার ছেলেকে উপদেশ দিতেছে, এই উপদেশটা মহান আল্লাহর কাছে কাছে এত ভালো লাগছে, এত পছন্দনীয় হইছে, বাবার উপদেশটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করিয়া কোরআনের আয়াত বানাইয়া আল্লাহ নাজিল কইরা দেয়া দিছে। সুবহানাল্লাহ, আর একটু আসতে হয়। আমরা দে আমরা ভয় মাঝে মাঝে হয়, এই মার গিমু ফিটাইয়া ওই দিক দিয়ে খেনে যাস, ঘুষ খাস, সুদ খাস, ইটা কথা আল্লাহ কোরআনের আয়াত বানায় ফাটাইবেন। কত জোরে হইলেন, ইটা কথা আল্লাহ ফাটাইব কোরআনের আয়াত বানাইয়া? না, সম্ভাবনা নাই। কিন্তু লুকমান কেমন নৈকট্য হাসিল করছিলেন, কেমন আল্লাহর ওলি ছিলেন যে লুকমান যখন তার সন্তানকে উপদেশ দিতেছে, ওই উপদেশগুলা, ওই কথাগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতই ভালো লাগছে ভাই, এতই পছন্দ হইছে, যেই লুকমানের কথাগুলা আল্লাহ কোট করিয়া কোরআনের আয়াত বানাইয়া নবীজির কাছে আল্লাহ সূরা নাজিল করছেন। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আমরার ছেলেরে উপদেশ দিমুনি? হ্যাঁ না, দিতাম নাই নি। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। কারণ উপদেশ দেওয়ার দরকার নাই তো। হে আমার কথা মানে না, আমি যদি তার হয় এমনি, হ্যাঁ হয় এমনি, আই মনে বুড়ার বুড়া গুনানে তুই মসজিদে যাইতে নামাজ সর্দার খাইতে তুই তো তো চিল্লা চিল্লা মহতা যখন হয়নি হয়নি হে বেটা বুড়া হয়ে গেছে কি, শক্তি নাই, আতও নাই শক্তি, খমরও নাই শক্তি, চৌকও দেখে না। আচ্ছা কোন চান ফোয়ারে ধরতে পারবো নি দৌড়িয়ে? ফোয়ারে একটা কথা তো কইছে কইছে ঠিক আছে, কিন্তু ফোয়ায় যে বুলেট ঠান পরবর্তীতে দিছে, পরে আর বাবাই কিছু কইব নেই, কইবা আমি আমার মান হানলে বই থাকি, আমার তো শক্তিও নাই ভূতরে। যখন খমর শক্তি আছে এই সময় যদি হইলিতে তখন তোর একদিন বা আমার একদিন আছে। কথা জোরে এখন ঠিক কিনা? লাগে আমরা হই ফুয়ারে যখন আপনি আনবাই হাতের মুইডত নেককার বানাইবা, নামাজে বানাইবা, আপনার কোমর শক্তি থাকতে ফুয়ারে ফুয়া বানাইলাও, আর নাইলে ফুয়ারে ফুয়া বানাইতে পারতাই নাই, ফুয়া ওয়া হইছে। কথা জোরে এখন ঠিক কিনা? কারণ আপনার চোখে কাম করতো না, আপনার হাতে কাম করবে না, আপনার কিচ্ছু তখন তার কাছে দাম পাইতো না, কারণ আপনি বুড়ো হয়ে গেছেন কি লেজিম শায়েখে ভানি। কথা জোরে এখন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্যে আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মুসলমান ভালো করে শোনো, এ ফইলের মুসলমানগুলো ভালো করে শুনবা, আমার লোকমানের উপদেশগুলা তোমরা ফলো করো। ওই লোকমান কেমন আল্লাহর ওলি ছিলেন, কেমন নেককার বান্দা ছিলেন, লোকমান কেমন নৈকট্য হাসিল করেছিলেন না বান্দা। ওই লোকমান তার সন্তানকে যখন পাশে বসাইয়া, আমি আল্লাহর নজর তো আছে, ওই লোকমান যখন তার সন্তানকে বলতেছিল, ওরে সন্তান শোনো, ভালো করে শোনো, আল্লাহর সঙ্গে তুমি শিরিক করবা না। আমার আল্লাহ ফইলের মুসলমান গুলাকে আল্লাহ জানায় দেয়, ও মা ভালো করে শোনো, ও আমার বৃদ্ধ বাবা ভালো করে শুনবা, ওরে আমার যুবক ভাই ভালো করে শুনবা, লোকমানের কথাগুলো আমার আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, এত মায়া লাগছে। আমার আল্লাহ বললেন, ওরে লোকমান, তুমি যেরকম সুন্দর করিয়া তোমার সন্তানটাকে ডাক দেয়া নিছো, ইয়া বুনাইয়া, ও আমার বাবা, ও আমার ছেলে, ও আমার আদরের সন্তান, ও লোকমান ভালো করে শোনো, এত সুন্দর করে আদর মাখা ডাক দিয়া যখন তোমার সন্তানকে পাশে বসাইয়া আমি আল্লাহর কথাগুলো তুমি শোনাইলা, আমি আল্লাহর কাছে এত ভালো লাগছে, আমি আল্লাহ ওই কথাগুলাকে আমি আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া আমি আমার নবীর কাছে আমি আল্লাহ নাজিল করলাম।
এজন্য রে মুসলমান ভালো করে শুনবা, সন্তানকে কোন ভাষায় তুমি ডাকবা, সন্তানকে কেমনে তুমি ডাকবা, এই আয়াত থেকে শিক্ষা নিবা। আমরা তো সন্তানরে আমরা রাগ করে ডাকি, বড় বড় চোখ দিয়ে ডাকি, এমনে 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 তে আইব তোমার দারুণ কথা জোরে হই না তো আপনারা একটু মাইক তুই সকালে খাই আইসুন নি? কথা জোরে হই না দে, সকালে খাই আইসুন নি? আমরা তো দুপুরে খেলাম, এখনো খাইছি না। দুপুর একটা এখন কুল্লার ভিতরে একটু কথা কইও। লোকমানের এই কথা থেকে শিক্ষা গ্রহণ করেন, সন্তানকে কিভাবে ডাক দিবেন। লোকমান ডাক দিছেন ইয়া বুনাইয়া, ও আমার বৎস, আদরের ডাক। সুবহানাল্লাহ জোরে হয়, এটা মায়ার ডাক। আপনার আপনার সন্তান বেনামাজি সন্তানকে, যেই সন্তান নাচ গান দেখে, যেই সন্তান হাউজে বাম্পারে বেশি যায়, যেই সন্তান নাচ গান বেশি দেখে, বিভিন্ন গুনার কাজে যায়, ওই সন্তানরে আপনি বাতখানে বয়াইয়া মাথার মধ্যে এরকম হাত বুলাইয়া যদি হইন, ও আমার হুদ, ও আমার আব্বা, ও আমার ছেলে, আব্বাই কিতা হই বেটা ভালো হয়ে একটু হুনো, আমি তো মুসলমান, তুমিও মুসলমান, আমি তো একজন মুরব্বী, তুমিও মুরব্বী, আচ্ছা হন হোসাইন, আমি তো জুম্মার নামাজ এক ঘন্টা আগে যাই, তুমি যাও না খেনে, তুমি রাস্তায় দশটায় এগারোটায় ঘুরাও খেনে। আচ্ছা হন, এরকম যদি আব্বা আব্বা ডাকিয়া যদি তোমার সন্তানটারে বুঝাও, সন্তানকে বুড়ি আঙ্গুল দেখাইব না কি কইব? কথা জোরে হয় না এখানে? সন্তান কথা মানতো নাই, মানবনি? আর যদি আপনি হয় আচ্ছা আজকে তুমি আ গরোয়া চিনি, তুমি গরোয়া দেখা যাইব না তোমারে, চিনি হেও কুদায় বাপেও কুদায়, এরকম আসেনি? কথা জোরে হয় না? বাপ পুতে কুদা কুদি হয় না? অনেক হয় জানি। হে তুমি তো তোমার ছেলের গাইল দিছো, আজকে গরো আইস, কিন্তু হে গিয়া দেখো ওই আফরকে যায় আর গাইলে দেখো বুড়ার গরুর বুড়া তুই মরিছি, তুই তো ভালো আছি, এটা খালি খেত খেতি খেত খেতি খেত খেতি করে। কথা কইনা আছে না নাই? হ্যাঁ অনেক আছে। কিন্তু রে যুবক, বুড়ায় তো খেতকেটি খেতকেটি খরের, কিন্তু যখন খেতখেটি করার খেয়েও তোমার পাশে থাকতো নাই, তখন দেখা যাইব মাসে কয়দিন। কথা যদি এখন ঠিক কিনা? বাবা এবং মা কেমন সম্পদ এখন তো বুঝতাই নাই, কারণ তোমার চোখ ফোর করে দিলাইছেন বাবা মায়। কথা যদি এখন ঠিক কিনা? যখন জাগাত আঁকছো, জাগাত মুচ্ছ, খাইতে পারছো না, খালি এ এ এ এ করছো, তখন বুঝা গেছিল খে তোমার আপন, কে তোমার পর। এখন তোমার হাত হইছে, পা হইছে, তোমার মাথা হইছে, সব কিছু তোমার হইছে। এখন তুমি চিন্তা করা দেখায় না রে, আমি তো মোটামুটি বেড়ার মতো বেড়া হয়ে গেছি না।
কথা কইনি আপনারা দে, আমি তখন বেড়ার মতো বেড়া হয়ে গেছি কি, এখন আর ফিসিতে তাকানোর সময় আমার আসেনি। কথা শুনে এখন ঠিক কিনা? এখন কয় এই বুড়া মোবাইল একটা দে, মোবাইল একটা দে, নাহলে সে চলিম। ফোন করে এখন নাহলে কলেজে যাইতাম নাই, স্কুলে যাইতাম নাই, বুঝছি নি, দাফনা ভাঙ্গে আর যত কথার যে মা রে হয়, কারণ মা তো না নি নিরাইছে রে মানুষ, মহিলা মানুষ কিদা করতো ফোন দে, কয় তো বড় ঝামেলা করে, একলা মোবাইল দিলাও না দিলাও না। এই কথা জোরে এখন দেয়নি। এরপরে ভাইয়া ও আজরাইল, এটা আজরাইল, এটা ইবলিস। কথা জোরে এখন ঠিক কিনা? ওই ইবলিস ভাইয়া আমরার জীবন যৌবন সব তামা তামা হয়ে গেছে ওটার তলে। এখন আর আমরা বউ দরকার নাই ওটা হিসেবে। কথা কই না আছে না মিশা? এখন বউ দরকার নাই। আমি প্রায় জায়গাতেই বলি যে এই যুবক আজকে বিয়া করছে, এই যুবকরে যদি একটা মোবাইল নতুন কিনা আপনি দেয়া হয় নে, তোর বউ গেছে কি নাই ওর, তুই তো আজকে বিয়া করছ, কালকে যাইব কি, পনেরো দিন আইতো না, ওইটির মা অসুখ, ওই সমস্যা নাই, আমার এত ওগু আছে না। কথা জোরে কই না? হে ও কই ঠিক, এ হিচ্ছি বুঝোস নি কিচ্ছু, ফাঁকি দেখছো নি আলামত যাই রয়ে গেছি। তো কিয়ামতের আলামত। আল্লাহ আমরা যুব সমাজের হেফাজত রোগ, জুড়ে ওখানে আমিন। ভাই হাসরায়, কিন্তু আমি হাসরাম না, আমি চিন্তা করলাম কথাটা দে কইছি কিতা, এটা লিয়ে চিন্তা কইর যে ইটাই আমরা কই থেকে নিচে কুনানো আসলাম আর এইটাই কুনানো আমরা নিচে। আজকে প্রায় চার মাস হইব ফেসবুক চালাই না, চার মাস, বুঝছেন নি? এই জিহাদ কাটা করতে পারবা পারবাইনি কেন? কেউ আসেনি যে হুজুর আমি ওয়াদা করছি আপনার সাথে, আমি আর ফেসবুক চালাইতাম না, আমি আল্লাহর সাক্ষী রেখে তো কইতাছি, দেখো ফেসবুক অ্যাপস আছে না আমার এখানে, দেখো নি, আমি ফেসবুক চালাই, কারণ আমি ফেসবুক চালাই আমি বুঝি লিছি মজা কি তাই কেন। ওটার লাগে যদি আল্লাহ কিয়ামতের মাঠ আমার জিকায় দেখি হিসাব খান দিয়া রাখিয়া মেসাব শেষ শেষ, আমার জীবন যৌবন সব ওই জায়গাতে শেষ, ডাইরেক্ট জাহান্নামে। কথা যেরকম ঠিক কিনা? শুধু ফেসবুকটা কম্পিউটারে আমি লগ ইন করে রাখছি। আমার ওই যে বাগনা আগে চেয়ারে বইছিল না, এবার বাগনা, ও বাগনারে কইছি শুধু একটা ভিডিও ছাড়বে, আমার নিজের ক্যামেরা আছে, নিজের কম্পিউটার আছে, তুমি শুধু ওখানে একটা ভিডিও ছাড়ে দিবাই, মানছে যারাই দেখবো সোয়াব তুই বোনা নি একটু কথা জোরে কন্যা, সোয়াব হইতো না নি? আচ্ছা গুণা তো কমসে কম হইতো, সোয়াব ওই লোক না হইলে না হোক, গুণা তো আর হইতো না। আচ্ছা গুণা না হইলে হইছে, কিন্তু মোবাইলও রাখছে না, কম্পিউটারে কিন্তু আমার সারা দিন ফেসবুক দেখবো নি, সর্বোচ্চ এক ঘন্টা, এ ওই এক ঘন্টা দেখার সুযোগ নাই, খাম আছে না, শেষ। আল্লাহ যেন যুব সমাজকে ভাইরাস থেকে হেফাজত করে, জোরে ওখানে আমিন।
তো বলতেছিলাম বাবা মা কেমন সম্পদ, মরার পরে বুঝাইব আপনার। যখন আপনার মাথার উপর থেকে ছায়া সইরা যাইব তখন আপনার বুঝে আসবে, হায় রে হায়, ও আল্লাহ আমি কিতা হারাইলাম, আমার বাবা নাই, আমার মা নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, ও আল্লাহ আমি বিপদে যখন পড়ছি আমার বাবা দৌড়িয়া গেছে, গিয়ে আমার বিপদ আমার বাবা শেষ করছে, মানুষের পাও ধরছে, হাতে ধরছে, সব শেষ করছে। ও আল্লাহ এখন বিপদের সময় আমার কে পাশে দাঁড়াইবে? তখন বুঝে আসবে আমার বাবা কি ছিল। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা ভালো করে শুনবেন। মুসলমান ভাই, আমাদের যাদের মা এখনো দুনিয়াতে আছে কদর করবেন, বাবা যাদের আছে কদর করবেন। কারণ রে মুসলমান, এই বয়সে বাবার কদর যদি আপনি না করেন, আপনার সন্তান আপনার কদর করবে না, আপনার মা আপনার বিবিকেও আপনার সন্তান কদর করবে না। এই বয়সে যদি আপনি আপনার মার কদর না করেন, আপনি বুড়া হয়ে গেলে আপনার সন্তানও আপনার কদর করবে না। আপনি যদি আপনার বাবাকে ওষুধ না আনিয়া দেন, আপনি যদি আপনার মাকে কাপড় না আনিয়া দেন, আপনি যদি আপনার সন্তান যদি আপনি যদি আপনার বাবাকে গ্যাসের ওষুধ না আনিয়া দেন, এক কথায় আপনি আপনার বাবা আপনার মার দেখাশোনা যদি আপনি না করেন, আপনি মারা যাওয়ার পর আপনার সন্তানও আপনাকে মূল্যায়ন করবে না, আপনার সন্তানও আপনার দেখাশোনা করবে না, ঠিক কিনা?